তো তোমরা কিন্তু আমাকে কমেন্ট করেছিলে, দাদা বাংলা শস্য বীমা স্ট্যাটাস চেক কীভাবে করব এই নিয়ে একটা ভিডিও দাও। তো আমি কিন্তু তোমাদেরকে বলেছিলাম দিয়ে দেবো, ঠিক আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো যে বাংলা শস্য বীমা স্ট্যাটাস তোমরা নতুনভাবে কিভাবে খুব সহজেই তোমাদের হাতে থাকা মোবাইল ফোনটা দিয়ে চেক করে নিতে পারবে এবং দেখে নিতে পারবে তোমাদের রেজিস্ট্রেশন ডান হয়েছে নাকি, টাকা ঢুকলো নাকি, সব কিছু। তো বন্ধুরা, তার জন্য বলবো ভিডিওটা একটুও স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। চ্যানেলে নতুনবার এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে এরকমই নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো বাংলা শস্য বীমা স্ট্যাটাস চেক করার জন্য প্রথমত আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি নাম্বার দিয়ে রাখবো, সেই নাম্বারটা তোমাদেরকে সেভ করে নিতে হবে। সেভ করে নিয়ে তোমরা তোমাদের চলে আসবে ফোনের হোয়াটসঅ্যাপে। তো হোয়াটসঅ্যাপে আসার পর সেই নাম্বারটাই তোমরা কিন্তু চ্যাট করবে। দেখতে পাচ্ছ সেই নাম্বারটা কী নামে সেভ রয়েছে, বাংলা কৃষি সাহায্য যোজনা, ঠিক আছে, এই নামে কিন্তু সেভ রয়েছে। তোমরা কিন্তু নাম্বারটা সেভ করে নেবে, না হলে তোমরা ডাইরেক্ট চ্যাটও করতে পারো। তো ডাইরেক্ট চ্যাট করলে বাংলা কৃষি সাহায্য যোজনা এই নামটি দেখাবে, বা তোমরা সেভ করে রাখলে যেই নামটি সেভ করবে সেই নামে কিন্তু তোমাদের এখানে দেখাবে। তো এখানে এসে তোমরা সিম্পলিভাবে হাই লিখে দেবে। তো হাই লিখে দিলে, তো হাই লেখা দেওয়ার পর দেখতে পাচ্ছ এরকম একটি পপ আপ তারা পাঠিয়ে দেবে। তো তোমরা কি বলা হয়েছে দেখতে পাচ্ছ, নমস্কার কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার আপনাকে জানাই স্বাগত। তো এখানে তোমরা তোমাদের ল্যাঙ্গুয়েজটা চুজ করতে বলছে, দেখতেই পাচ্ছ কি বলা হয়েছে, please choose your preferred language. তো তোমরা এখানে ইংলিশ সিলেক্ট করে দেবে। তো ইংলিশ সিলেক্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছ আবার একটি পপ আপ এখানে শো হয়ে যাবে। দেখতে পাচ্ছ আবার একটি পপ আপ কিন্তু শো হয়ে গেছে। কি বলা হয়েছে, thank you for choosing the preferred language, ঠিক আছে। দেখতে পাচ্ছ কি বলা হয়েছে, প্লিজ চুজ প্রিফার্ড স্কিম, অর্থাৎ এখানে তোমরা কোন কোন স্কিমের স্ট্যাটাস দেখতে চাইছো সেটা কিন্তু এখানে জানতে চাইছে। তো তোমরা সিম্পলিভাবে শো স্কিমের উপর ক্লিক করবে। শো স্কিমের উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ দুটো অপশান আসবে, কৃষক বন্ধু, বাংলা শস্য বীমা। তোমরা কিন্তু যেহেতু বাংলা শস্য বীমা স্ট্যাটাস চেক করতে চাইছো তাহলে বাংলা শস্য বীমার উপর ক্লিক করে সেন্ড বাটনে ক্লিক করে দেবে। তো দেখতে পাচ্ছ সেন্ড হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এবার কিন্তু এরকম একটা পপ আপ শো হচ্ছে। তো দেখতে পাচ্ছ কি বলা হয়েছে, welcome to the Bangla Shasya Bima Yojana, please choose the option from below. অর্থাৎ নিচে তোমরা এবারে কোনটা দেখতে চাইছো সেটা কিন্তু এখানে চুজ করতে বলছি। তো কোনটা দেখতে চাইছো, registration status, claim status, enrolled bank account, যেটা তোমরা দেখতে চাইছো সেইটার উপরে কিন্তু ক্লিক করে দেবে। ধরো আমি দেখতে চাইছি ক্লেম স্ট্যাটাস, তো ক্লেম স্ট্যাটাসের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ আবার এরকম একটি ইন্টারফেস চলে আসছে। কি বলা হচ্ছে এই ইন্টারফেসটিতে তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ, please type your EPIC number, অর্থাৎ ভোটার কার্ড নাম্বার বা আধার নাম্বার, অর্থাৎ Aadhaar number, mobile number in the given method easy.
For EPIC type E your EPIC number, for Aadhaar type A your Aadhaar number, for mobile type M your mobile number. অর্থাৎ তোমাদেরকে এখানে কিন্তু তোমাদের ইপিক নম্বর অর্থাৎ ভোটার কার্ড নম্বর, আধার নম্বর এবং মোবাইল নম্বর সব কিছুই কিন্তু দিতে হবে। এবং কিভাবে দিতে হবে তোমাদেরকে দেখো সেটাও দেখিয়ে দিচ্ছি। ধরো ইপিক নাম্বার দেবে, ঠিক আছে, ইপিক নাম্বার ই লিখে দিলে, ই লিখে একটা হাইফেন দিয়ে দিলে, এখানে তোমরা তোমাদের ইপিক নাম্বারটা লিখে দেবে, আবার একটা পেজ দিলে, এবার বলেছে আধার নাম্বার এ দিলে, এ দেওয়ার পর তোমরা তোমাদের এখানে কিন্তু আধার নাম্বারটা বসিয়ে দিলে, তারপরে আবার একটা পেজ দিলে, এবারে দিবে মোবাইল নাম্বার। মোবাইল নাম্বার দেওয়ার পর দেখতে পাচ্ছ এম লিখবে, এম লেখার পর এবার এখানে কিন্তু তোমরা মোবাইল নাম্বারটা তোমাদের দিয়ে দিলে। তো দিয়ে দেওয়ার পর সিম্পল তোমরা সেন্ড বাটনে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবে যে তোমরা বাংলা শস্য বীমা স্ট্যাটাস কোন পর্যায়ে রয়েছে তোমাদের, ঠিক আছে। এখানে আমি কিন্তু দিলাম না, তাই জন্য দেখতে পাচ্ছ please type year of cropping EG 2023 এই লেখাটি কিন্তু দেখাচ্ছে। অর্থাৎ তোমরা কিন্তু দিয়ে দিলে তোমাদের কোন জায়গায় স্ট্যাটাসটা আছে, ঠিক আছে, সেটা কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবে। তো বন্ধুরা, এইভাবেই তোমরা খুব সহজে তোমাদের হাতে থাকা মোবাইল ফোনটা দিয়ে স্ট্যাটাস চেক করে নিতে পারবে, সেটা কৃষক বন্ধু হোক বা বাংলা শস্য বীমা হোক। এই নিয়ে কৃষক বন্ধুর কীভাবে স্ট্যাটাস চেক করবে এই নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, না দেখে থাকলে অবশ্যই গিয়ে দেখে নেবে, বা আমি আমার ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্কটাও কিন্তু দিয়ে দেবো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো? যদি একটু হলেও ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, যাতে এরকমই নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো ভিডিও শেষে তোমাদেরকে একটি কথাই বলবো, ভালো থেকো, সুস্থ থেকো, সর্বদা Friends Tech Support চ্যানেলে জুড়ে থাকো।